বাড়ি কোথায়?
নোয়াখালী।
নোয়াখালী। লাকসাম কি?
লাকসাম আমার জামাই আনছে।
কেন?
ব্যবসা করতে আমার।
কিসের ব্যবসা? কিসের ব্যবসা?
আমার আকাম করতে পারলাম।
আকাম করতে, মানে দেহ ব্যবসা করতে।
জি।
আচ্ছা, এর আগে কি লাকসাম আর কোথাও কোনো সমস্যা হয়েছিল?
জি, এমপির পাশে সমস্যা হয়েছে আমার জামাইয়ের কারণে।
বুঝি না, এমপির বাড়িতে বলতে?
এমপি বাড়ি আমার জামার কারণে সমস্যা হয়েছে।
সাবেক এমপির বাড়ি?
হুম।
তাজুল ইসলামের যে ওই যে বর্তমান যে ঘটনাটা ঘটছিল ধর্ষণের, এটা কার সাথে হয়েছিল?
হুম, হ্যাঁ, আমার জামার কারণে হয়েছে।
কার সাথে? কার সাথে?
আমার সাথে।
আচ্ছা, তো এখন আপনার হাজবেন্ড কোথায়?
এদিকে।
ওদিকে। এখন তোমার হাজবেন্ড কোথায়?
আমার ম্যাচিতে না ছিল, এদিকে হার করছে।
কে পার করছে ওইদিকে?
এই ব্যাকে মিলিয়ে এদিকে হার করছে।
সবাই মিলে ওইখানে কেন দিয়ে আসছে? কেন দিছে ওইখানে? কেন গেছে ওইখানে? আপনার হাজবেন্ড কেন গেছে বলেন, যেটা বলার বলেন। মানে আপনাকে যে এখানে সবাই সেভ দিতেছে, যার কারণে ও ওইখানে পালাই গেছে নাকি?
জি।
আচ্ছা আচ্ছা, তো তাইলে কিছুদিন আগে যে ঘটনাটা ঘটছিল ধর্ষণের এমপির বাড়িতে, এটা কার সাথে হয়েছে?
আমার জামার সাথে।
মানে ধর্ষিতা কি আপনি?
জি।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি এ ব্যাপারে কি ওর ওর এই আপনার শ্বশুর বাড়ির কাউকে বা আপনার এই বাবার বাড়ির কাউকে কি এটা অবগত করেন নাই?
জি না।
কেন? মানে কি কারণে অবগত না করার কারণটা কি? ভয়ে? কোনো ভয়ে?
জি না।
তাহলে কেন করেন নাই? সে কি মারধর করবে এই ভয়ে নাকি অন্য কোনো কারণে?
জি না।
তাই কি আপনি কি এটার সাথে সম্মতি ছিলেন? তাইলে শুনছো তো এই ও কিছুদিন আগে যে ঘটনাটা করছিল এমপি বাড়ির, কার সাথে করছে এটা বলছে? এম এর সাথে করছে। এটা তোমরা সবাই নিজের কানে তো শুনলা, আপনার সাথে তো করছে।